আইটেমটা আছে আমার আরেকটা দাদা দিয়েছে ভাইফোঁটায়, সেটা হচ্ছে এখন তো ওয়েদারের কোনো গ্যারান্টি দেওয়াই যায় না, এই যে যেমন রোদ, ইনি আবার এখন স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে পড়েছেন কিছুক্ষণের জন্য। হ্যালো গাইস, কি খবর? তো যাই হোক, welcome back to another new episode of my vlog. এখন বাজে দুপুর 2টো, আজকে হলো 9th November. তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। আজকের ভিডিওতে আমি জাস্ট দুটো জিনিস ডিসকাস করবো একটু। এক হচ্ছে আমার হাতের কন্ডিশন কেমন আছে, অনেকেই জিজ্ঞেস করেছে পার্সোনালি। তো যেটা নিয়ে আলোচনা করবো যে আমি ভাইফোঁটা থেকে কী গিফট পেয়েছি, সেটা তোমাদের কোনো ডেডিকেটেড ভিডিও আর করা হয়নি, because obviously আমি একটু বিজি ছিলাম। তো আজকেই ভাবছি এটার একটা ডেডিকেটেড ভিডিও বানাবো অ্যান্ড তোমাদেরকে দেখাবো যে ভাইফোঁটাতে আমি দাদারা আমাকে কী কী দিয়েছে। তো চলো let's start the vlog. তো এই যে দেখতেই পাচ্ছ আমার বেশ কিছু জামা কাপড় এই যে মেলে দিয়েছি। অ্যাকচুয়ালি এর আগেও বেশ কিছু জামা কাপড় মেলেছি, বেশ কিছু জামা কাপড় কেচে অলরেডি মেলা হয়ে গেছে। মানে এর আগে যে দুর্গা পুজো প্লাস যে জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, ভাইফোঁটাতে যেসব জামা কাপড়গুলো পরেছি বাট ধোয়া হয়নি, ম্যাক্সিমামটাই আগের দিন কেচে ছাদে মেলে দিয়েছিলাম, যেহেতু অনেক জামা কাপড় ছিল। আজকে জাস্ট কয়েকটা বাকি রেখেছিলাম, এই উইকে যখন আসবো এখানে কৃষ্ণনগরে তখন যাতে ধুয়ে নিতে পারি। তো আজকে জাস্ট এই 3-4টাই ছিল, এগুলো করে মানে কাজটা করে দিলাম আজকে। আর আগের দিনই ম্যাক্সিমামটা হয়ে গেছে, ওটা তোলা হয়ে গেছে। আর এগুলো হয়ে গেলে মোটামুটি সবই তোলা হয়ে। এটা শুরু করার আগে একটা ইনফরমেশান তোমাদের আমি দিতে চাই। তো এখন যেহেতু দুপুর হয়ে গেছে, সকাল থেকে আমাদের যে মানে এর আগেও হয়তো দেখেছে একটা কাকু কাজ করে, আমাদের মাঠেও কাজ করে, প্লাস আমাদের বাড়িরও তোমার ওই ঘাস টাস কাটার কাজ করে। তো সেই কাকু সকাল থেকে আজকে অনেক পরিশ্রম করে সব দুটো জায়গা খুঁড়িয়েছে, মানে মা আজকে ওকে নিয়েছে অন আ ডেলি বেসিস আর কি, আজকে ডেলি কাজ করবে বলে নিয়েছে। তো সকাল থেকে খুঁড়েছে, কেন খুঁড়েছে সেটা তোমাদেরকে তোমরা নিশ্চয়ই দেখতে পারবে। আমাদের বাড়ির এই জায়গাটা আগে কিন্তু খোঁড়া ছিল না, বাট এই দেখো পুরো খুঁড়েছে আমাদের এই কাকা, এই কাকা খুঁড়েছে, এই জায়গাটা পুরোটা খুঁড়েছে, আর এই জায়গাটাও পুরোটা খোঁড়া হয়ে গেছে। এটা আগের দিন খুঁড়ে গেছিলো আর মানে কুপিয়েছে বেসিক্যালি, আর আজকে এটা কোদাল দিয়ে পুরো জায়গাটা কুপিয়ে দিয়েছে, এটা আজকেই করেছে। আর তোমরা দেখতে পারবে এখানে কিছু লঙ্কা গাছ, কিছু বেগুন গাছ আনা হয়েছে, এগুলোকে এখন লাগাবে।
হোক, ওইগুলোকে এখন লাগানো চলছে। আর লঙ্কা এরকম বেগুনের চারা কিনতে হয়, ওটার বীজ আমাদের এখানে পাওয়া যায় না। I guess ওটার বীজ পাওয়া যায়ও না, চারা করেই কিনতে হয়। তো ওটার চারাটা অন্য জায়গা থেকে আনিয়েছে, তো ওটার চারা বোনা হবে। আর মূলো, ধনেপাতা, তারপরে আরও কিছু সবজির বীজ আনা। ইনি আবার এখন স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে পড়েছেন কিছুক্ষণের জন্য, বুঝে পাচ্ছিল না হয়তো কি কোন দিক দিয়ে করবে। অনেকক্ষণ এরমভাবে স্ট্যাচু হওয়ার পর এখন ফাইনালি বুঝতে পারলো কোন কোন দিক দিয়ে করবে। এখন তো ওয়েদারের কোনো গ্যারান্টি দেওয়াই যায় না, এই যে যেমন রোদ তেমন বৃষ্টি, বা তেমন হয়তো অত্যন্ত শীত পড়ে আছে বা অত্যন্ত গরম পড়ে আছে, যেটার জন্য আমার কেন জানি না মানে পেটটাও হয়ে যাচ্ছে যখন তখন খারাপ। তো যাই হোক আর কি, তোমরা অনেকেই আমার মানে হাতটা কেমন আছে জানতে চেয়েছিল, তোমাদেরকে আমি দেখাচ্ছি সেটা। এই হচ্ছে আমার আঙ্গুলের এই জায়গাটা পুরো এরকম বরাবর কেটেছিল, তোমরা দেখতে পারবে। এখন জাস্ট এই জায়গাটা যেটা দেখছো, এটা কিন্তু জাস্ট স্টিচের যে নিডলটা ঢুকিয়েছিল না, ওটার জন্য একটু ফুলে আছে। আমি যেটা দেখছি হালকা হালকা একটু একটু ব্যথা আছে, একটু ফুলে আছে জায়গাটা। বাকি সব তোমরা দেখতে পারবে, everything is fit and fine, সব কিছু ঠিকঠাকই হয়ে গেছে। অ্যান্ড এই চামড়াগুলো উঠে গেছে, যে চামড়াগুলো কেটে গেছিলো, এখন একদমই ঠিক আছে। এই চামড়ার সাথে এই চামড়াটা এখন লেগে গেলে খুব মানে ভালো হয়। একটু আনইজিনেস হচ্ছে যতক্ষণ এই চামড়াটার সাথে এই চামড়াটা একদম মানে প্রপারলি সব লেয়ারটা মানে একরকম হচ্ছে। হসপিটাল থেকে আমাকে মোটামুটি একটা মলম বলেছিল লাগাতে, সেটা হলো সুপ্রাজেন্ট। তো সুপ্রাজেন্ট তোমরা জানো যে ওয়েনমেন্ট একটা মলম আর কি। তো সেই মলমটা দিলে মোটামুটি কোনো রকমের যে ইনফেকশন হওয়া অ্যান্ড অল সেটার থেকে কিওর হয়, বা তোমরা ফোড়ার বা অন্য কিছুর উপরেও অ্যাপ্লাই করতে পারো। বাট the fact is আমার যেহেতু ওটা শোকানোর ব্যাপার ছিল, কাটাটা সেলাই কাটার পরে শোকানোর তো ব্যাপার থাকে, যেটা রিয়েলাইজ করেছিলাম যে tea bag is the best option, because tea bag একটু ওষুধটা দাম বেশি হলেও জিনিসটা কিন্তু খুব ভালো এবং শোকানোর কাজে ওটা আরোই বেশি ভালো। তো টি ব্যাগটা আমি ইউজ করছিলাম, ওইটাই আমি ইউজ করছিলাম ইনফ্যাক্ট। কিন্তু তারপরে যেটা রিয়েলাইজ করলাম যে শুকিয়ে তো গেছে ব্যাপারটা, তো এই জগদ্ধাত্রী পুজোর সময় আমি রিয়েলাইজ করেছিলাম ব্যাপারটা যে ও এবার অত্যন্ত খটখটা হয়ে গেছে শুকিয়ে, মানে টি ব্যাগ যে কাজটা করে যে টেনে দেয় ভেতর থেকে। তো তারপরে I realise যে না, এবার এই জায়গাটা একটু মানে এতটা খটখটে হলে কি হচ্ছে, মানে আমার হাত পেতে যে দাঁড়ানো বা হাতে ভর দিয়ে যে জিনিসগুলো সেগুলো করতে পারে। সুপ্রাজেন্টটাই আমি আনি ওনার কথা মতো, মানে যে আমার স্টিচ খুলেছিল সে যে আমাকে রেকমেন্ড করেছিল এটা। তো সুপ্রাজেন্টটা এখন মোটামুটি মাঝে সাঝে লাগিয়ে রাখি। অ্যান্ড হ্যাঁ, সুপ্রাজিন কিন্তু বেশ ভালো, মানে স্কিনটাকে ভালো রাখে। অ্যান্ড এটাই এখন আপাতত লাগাচ্ছি যতক্ষণ না পুরোপুরি স্কিনটা।
দেখো দাদা এই গিফটটা দিয়েছে, এটা হচ্ছে একটা প্রেস্টিজের মাল্টি কুকার। এই যে সামনে থেকে এরকম দেখতে, তোমাদের আমি খুলে ডেফিনেটলি দেখাচ্ছি, বাট প্যাকেটটাও একটু দেখিয়ে দিই যে এই এই ধরনের রান্নাগুলো করা যাবে, ঠিক আছে। Potato, boiled potatoes, instant noodle, rice, then হচ্ছে তোমার পাস্তা, বয়েলড এগ।
তো এই দেখো তোমরা দেখতেই পারবে, ভেতরটা দেখাচ্ছি তোমাদের, বাট বাইরে থেকে মোটামুটি এই জিনিসটা এরকম, ঠিক আছে। এটা একটা অবভিয়াসলি একটা গ্লাসের লিডটা যাবে নিচে অ্যাকচুয়ালি, ঠিক আছে। এটার সঙ্গে এই ওয়্যারটা অ্যাটাচড, এটা থাকবে নিচে। অ্যান্ড এখানে তুমি যে কোনো বয়েলড এগস দিতে পারো, বা রাইস তুমি যদি স্টিম করতে চাও এখানে করতে পারো। এই যে রাইস স্টিমটা করতে দিয়ে এর উপরে হয়তো তুমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলে, তাহলে পটেটোটাও বয়েল হয়ে গেল। বা অনেক সময় তুমি এটাও করতে পারো, এখানে দিয়ে এটা হয়তো স্টিমটা হবে নিচে জল দিলে, ঠিক আছে। এখানে দিয়ে তুমি মোমোগুলোকে এখানে এই ডাম্পলিংসগুলোকে বসিয়ে দিলে এখানে, এখান থেকে হয়তো স্টিম বেরিয়ে দিয়ে এটাকে ঢেকে দিলে, ঠিক আছে। স্টিম বেরিয়ে হয়তো মোমোটা বয়েল হয়ে যাবে। প্লাস এখানে বয়েলড এগস, চাটা তো ইনস্ট্যান্টলি করা যাবেই। এটার নাম হচ্ছে মাল্টি কুকার, এটা প্রেস্টিজের, তোমরা দেখতেই পারো। তোর একটা থটফুল গিফট দিয়েছে, এবং যেহেতু আমি একা থাকি, রান্নাবান্না করি তোমরা জানো, তো সত্যি এটা এই জিনিসটা ডেফিনেটলি সত্যি খুব কাজে আসবে। তো নেক্সট যেটা আইটেম আমার আরেকটা দাদা আমাকে গিফট দিয়েছে, সেটা হচ্ছে ইগলের এই পারফিউমটা। দেখো মানে দেখতে তো মানে সেরা, সত্যি সেরাই বটে, কালারটাও খুব সুন্দর এবং
সেরা গন্ধ, সেরা, মানে অল্প দিলেই না অনেকক্ষণ থাকবে এই ইগলের এই পারফিউমটা, সেরা গন্ধ। তোমরা যারা মানে খুব পারফিউম লাভার আছো তারা ডেফিনেটলি মানে এই পারফিউমটার মর্যাদাটা বুঝতে পারবে।
যাই হোক, এই ছিল আজকের আপডেট অ্যান্ড আজকের এই ছিল ভিডিও। তো জাস্ট একটা আপডেট মতো একটা ভিডিও করলাম, যতটুকু পারলাম বাড়িতে বসে একটু তোমাদেরকে আপডেটেড রাখার চেষ্টা করলাম। অ্যান্ড হ্যাঁ, পুজোর ভিডিওগুলো সব কিছু চলে এসছে, জগদ্ধাত্রী পুজোর ভিডিওগুলো যাও এক্ষুনি যাও গিয়ে পুরো সিরিজ বানিয়েছি, দেখো পরপর তিনটে সিরিজ বানিয়েছি ঠাকুরকে দর্শন করার, প্যান্ডেল হপিং করার, আর একটা লাস্ট সিরিজ যেটা গতকাল আমি আপলোড করেছি সেটা হলো বিসর্জনের ভিডিও, সেটা অবশ্যই দেখে এসো। অ্যান্ড হ্যাঁ, আজকে ডেইলি ভিডিও বা ডেইলি ব্লগস বাড়ির মধ্যে বসে কেমন লাগলো ডেফিনেটলি জানিও। বাড়ির মধ্যে থেকে যতটুকু পারলাম করলাম। অ্যান্ড হ্যাঁ, ডেফিনেটলি কমেন্ট করো, কমেন্ট পড়তে তোমাদের খুব ভালো লাগে আমার। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অ্যান্ড হ্যাঁ, আজকে আসছি, টাটা।